ফাইনালি আমরা চলে আসলাম সেই খেজুর গাছিয়াতে। এখনো কিন্তু এখানে পানি নেই, একটু পরে জোয়ারের পানি চলে আসবে আর তখনই এই জায়গাটা সুন্দর ঢেউ আসবে এবং এখানে কিন্তু জমজমাট হয়ে যাবে এবং দেখবেন এখানে দর্শক ভরে যাবে। নানান অপরূপ সৌন্দর্যে ভরপুর দক্ষিণ বাংলার কুইন অফ আইল্যান্ড খ্যাত দ্বীপজেলা ভোলা। আজকে সেই দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে যখন জোয়ার হবে তখন সবকিছু পানিতে ভরে যাবে আর মানুষরা খুব সুন্দর করে এই স্থানটিতে দাঁড়িয়ে তারা খুব সুন্দর করে এটি উপভোগ করতে পারে। আর বৃষ্টির মধ্যে তো তারা অবশ্যই আশ্রয়স্থল হিসেবে এটাকে নিতেই পারে, এটা স্বাভাবিক। যদিও এখন পানির ছোঁয়া তার পায়ে লাগবে না, কিন্তু বসে বৃষ্টির ফোঁটার মধ্যে একটু দোল খাওয়া যেতেই পারে। যদিও ভর দুপুরের দিনটা বেশ ভালোই ছিল, তবে আকাশটা ছিল খুব মেঘলা। আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্য দিয়ে আমরা এগিয়ে চলতে লাগলাম দ্বীপজেলা ভোলার খেজুরগাছিয়াতে। আর খেজুরগাছিয়াতে যাওয়া অবস্থায় রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। এ অঞ্চলে প্রচুর পরিমাণে কাঁচা সবজি উৎপাদন হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। ফাইনালি আমরা কিন্তু যে বেরি আছে, বেরিবাদ, বেরিবাদের উপর উঠে গেলাম। আর এটা হচ্ছে বাজার। এখনো তো এখানে পানি নেই, একটু পরে জোয়ারের পানি চলে আসবে আর তখনই এই জায়গাটি সুন্দর ঢেউ আসবে এবং এখানে জমজমাট হয়ে যাবে এবং দেখবেন এখানে দর্শক কিন্তু ভরে যাবে। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু আমরা ছোট্ট একটা ঘরে দাঁড়িয়ে আছি। এই যে আমরা ছোট্ট একটা ঘরে দাঁড়িয়ে আছি, বৃষ্টিতে কিন্তু ভেজা যাবে না, প্রচণ্ড সর্দি হতে পারে, যার কারণে বাহিরে দাঁড়িয়ে আছি। এখানে রাস্তার নিচে আমরা দেখতেছি অনেক ঘরের চাল দেখা যাচ্ছে, অর্থাৎ বেড়িবাঁধের নিচেই আপনার অনেক ঘর করে মানুষ এখানে বসবাস করছে। এমন একটি অঞ্চল যেখানে আপনার পাশেই হচ্ছে বিশাল নদী, আর তার পাশেই হচ্ছে বেড়ি, আর বেড়ির পাশে আপনার মানুষ বসবাস করে থাকে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের কুকিল ডাকে। পাতাম যদি থেকে যাইতাম এই সাগর পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম যে গলাত।
এই তো মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তুমি গাইলা, যার কারণে আমি আমার পক্ষ থেকে তোমাকে মানে চা খাওয়ার জন্য কিছু দিলাম। নাও, তুমি খুশি হয়েছো?
জি।
আমরা এখন এখান দিয়ে নেমে যাচ্ছি, সামনের দিকে চলে যাব। রাস্তা কিন্তু প্রচণ্ড পিচ্ছিল। এটা হচ্ছে ঘোরার মতো জায়গা। এখানে যখন পানি বেশি হয় তখন মানুষ এখানে দাঁড়িয়ে আপনার দৃশ্যগুলো খুব সুন্দরভাবে দেখতে পারে। যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই জায়গাগুলো কিন্তু পানিতে ভরে যায়, যে এখানে মানুষ বসে বসে আপনার সুন্দর দোল খেতে পারে। আর এখানে অসংখ্য যুবকরা আছে, ছেলেপেলে, যারা এখানে বল খেলছে বৃষ্টির মধ্যে। সত্যি অতুলনীয়। ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে ফুটবল খেলার অনুভূতি কিন্তু অন্যরকম। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই। মানে কতটুকু জনপ্রিয় হলে তার কাছে খেলাটা ভালোবাসার হলে মানে বৃষ্টিতে, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে খেলা যায়। অনেক সুন্দর বিচ। আসলে সাধারণত নদীর মধ্যে আমরা এমন বিচ দেখি না, বাট এই মেঘনা নদীর পাড়ে কিন্তু অনেক সুন্দর একটি বিচ আমরা দেখতে পাচ্ছি। আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, এই মেঘ থাকার কারণে কিন্তু জায়গাগুলো একটু ঝাপসা দেখাচ্ছে, কিন্তু আসলে খুবই সত্যি ভালো লাগছে। বিশাল বড় মাঠ, তার মধ্যে খেলাধুলা হবে, এটাই স্বাভাবিক। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমরা হেঁটে চলছি সামনের দিকে। আমরা দেখছি সামনে জেলেরা কিন্তু মাছ ধরছে এই বৃষ্টির মধ্যে। অনেক সুন্দর অনুভূতির জায়গা, অনেক সুন্দর ঘোরার মতো স্থান। আসলে পায়ের নিচে বালুগুলো কিন্তু খুবই শক্ত, যার কারণে আমি হাঁটতে খুবই সুন্দর আনন্দ ফিল করছি। আর ওখানে খেলার সাথে সাথে ওরা গোসল করতেছে, এটাও খুব ইন্টারেস্টিং প্লেস। ভালো আছেন? আমরা আসছি চরফ্যাশন থেকে।
আমরা তো
এখানে খেলাধুলা কেমন জমতেছে? ভালোই চলতেছে। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো। সাগর পাড়ে এসে খুব ভালো লাগলো। এখানে অনেক দর্শক আসেন, এখানে পর্যটক স্থান হিসাবে খুব ভালো লাগছে আমাদের।
আপনারা কোত্থেকে আসছেন?
আমরা চরফ্যাশন থেকে।
চরফ্যাশন থেকে।
যে
মাশাআল্লাহ। দর্শকদের কিন্তু উপচে পড়া ভিড়, সেই ভিড়ের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু খেলাধুলা করছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বল খেলি, বল।
Time twenty four tube YouTube channel, ঠিক আছে, টাইম টোয়েন্টি ফোর Tube.
দর্শক আমরা এখানে আসলাম, আপনারা আসতে পারেন, এসে খুব ভালো লাগলো। এবং আপনারা যারা মনে করেন আছেন নবীন, তাদেরকে আসার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই নদীর পাড়ে এসে আপনাদের খুব ভালো লাগবো, মনোরম পরিবেশ।
আচ্ছা সবাই একসাথে টাইম টোয়েন্টি ফোর Tube, সবাই জোরে বলেন
Time twenty four জিন্দাবাদ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জিন্দাবাদ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এটি হচ্ছে খেজুর গাছিয়ার সুন্দর একটি দর্শনীয় স্থান, যেখানে দাঁড়িয়ে কিন্তু সামনের নদীটা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। এখানে যখন জোয়ার হবে তখন সবকিছু পানিতে ভরে যাবে, আর মানুষরা খুব সুন্দর করে এই স্থানটিতে দাঁড়িয়ে তারা খুব সুন্দর করে এটি উপভোগ করতে পারে। আর বৃষ্টির মধ্যে তো তারা অবশ্যই আশ্রয়স্থল হিসেবে এটাকে নিতেই পারে, এটা স্বাভাবিক। শুধু স্পেসিফিকলি এই প্লেসটা সম্পর্কে আপনি কি বলবেন?
যদি এক কথায় বলি, সত্যি আলহামদুলিল্লাহ অসাধারণ, অসাধারণ।
আগে থেকে আমারও দশটা দিয়ে দেন।
তুমি কিছু খাও নাই? আচ্ছা ঠিক আছে নাও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, রায়ন, এটা রায়ন, এটা রায়ন।
আচ্ছা খাও তুমি, সমস্যা নেই, দোয়া করো। হ্যাঁ।